আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনা যদি চান যে কোনো মুহূর্তে ভারতের সহায়তায় বাংলাদেশে ফিরতে পারেন, কিন্তু তিনি কেন বাংলাদেশে হুট করে ফিরছেন না, তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ওনাকে যেভাবে অসম্মান করে এবং ওনার যেভাবে প্রাণনাশের হুমকি ছিল এবং বাধ্য করা হয়েছে ভারত যেতে, সেভাবে তিনি চান বাংলাদেশের জনগণ এবং অন্যান্য রাজনৈতিক যে সকল দল আছে তারা সম্মানের সহিত ওনাকে আবার বাংলাদেশে আমন্ত্রণ করে। দেশে কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, বাংলাদেশের জনগণ কিন্তু শেখ হাসিনা যাতে সসম্মানে ফিরে আসুক সকলেই সেটা এখন মনে প্রাণে চাচ্ছে। এবং কিছুদিন পরেও দেখবেন বাংলাদেশের সকল রাজনৈতিক দল চাইবে শেখ হাসিনা দেশে ফিরে আসুক, কারণ বাংলাদেশের রাজনীতির ব্যালেন্স সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। এখন শেখ হাসিনা হুট করে দেশে ফিরে আসলো, দেশে ফিরে এসে একটা গৃহযুদ্ধর পরিস্থিতি তৈরি হয়ে গেল। শেখ হাসিনা দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন, সেই কারণে তিনি কোনো রকমে চাচ্ছেন না হুট করে দেশে ফিরে এসে দেশের একটি গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হোক। সে কারণে তিনি সকল কিছুই সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছেন এবং ভারতও কূটনীতিকভাবে সকল কিছু গুছিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার, এটাই হচ্ছে দেশের মানুষের প্রতি ভালোবাসা। যে দেশে আসার সকল প্রক্রিয়া ঠিক হয়ে যাওয়ার পরও তিনি দেশে আসছেন না, একমাত্র দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি হবে এবং গৃহযুদ্ধ তৈরি হবে, তাই সকল কিছু ঠিকঠাক করে তিনি দেশে আসবেন। জনগণ আরও কিছু সময় বুঝুক যে শেখ হাসিনা না থাকলে, আওয়ামী লীগ রাজনীতিতে না থাকলে, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে বাংলাদেশের কী পরিস্থিতি হয়। তিনি কিন্তু দেশে না আসলো ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন দেওয়ার জন্য বসে আছে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে ওই নির্বাচন কিভাবে হয় সেটা দেখা নেওয়ার হুমকি দিয়েছে। এবং আওয়ামী লীগের যত ভোটার আছে, সমর্থক আছে এবং সাধারণ জনগণ আছে, সকলকে এই ভোট প্রত্যাখ্যান করার জন্য বলেছে। এবং এরই ভিতরে অনেক খেলা ঘটে গিয়েছে। আওয়ামী লীগের সাবেক নেতা এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন আব্দুল মোমেন, তিনিও কিন্তু জাতিসংঘের কাছে চিঠি দিয়েছে যে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে একটি পাতানো নির্বাচন হয়ে যাচ্ছে। জাতিসংঘ থেকে অনেক আগে থেকেই প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল ডক্টর ইউনূসকে যে আওয়ামী লীগ ছাড়া এবং সকল দল অংশগ্রহণ ছাড়া বাংলাদেশে যাতে কোনো নির্বাচন না হোক, একটি ইনক্লুসিভ নির্বাচন যাতে বাংলাদেশে হয় সকল দলের অংশগ্রহণে। এবং হিউম্যান রাইটস ওয়াচ এবং অন্যান্য মানবাধিকার সংস্থা থেকেও বলা হয়েছে সকল দলের অংশগ্রহণে যাতে বাংলাদেশে নির্বাচন হয় এবং সকল প্রতিহিংসামূলক মামলা যাতে তুলে নেওয়া হয়। ইন্টারন্যাশনালিভাবে ডক্টর ইউনূসের উপর চাপ আছে এবং শেখ হাসিনা জনগণকে আহ্বান করেছে এবং তার নেতাকর্মীদেরকেও আহ্বান করে প্রেশার ক্রিয়েট করছে। তিনি বাংলাদেশে না থেকেও সকল রাজনীতি করে যাচ্ছে, তিনি সকল কিছু গুছিয়ে আনছে। তিনি এখন হুট করে গায়ের জোর আছে, দেশে ঢুকে গেল, একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হলো, তাহলে আমও যাবে সালাও যাবে। সে কারণে তিনি হুটহাট ডিসিশন নিচ্ছে না, দেশের মানুষের চিন্তা করে এবং আওয়ামী লীগের কর্মীদের কথা চিন্তা করে। তাই আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরবে এবং সাধারণ জনগণ সম্মানের সহিত ওনাকে গ্রহণ করবে এবং আওয়ামী লীগের কর্মীরা তো ওনার প্রতি ভালোবাসা আছেই, চিরদিন থাকবে, সেটা নিয়ে কথা বলার কিছুই নেই। তাই ধৈর্যহারা হইয়েন না, আর কিছুটা সময়, অলরেডি ওই পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস এখন পাতানো নির্বাচন দিতেও চাচ্ছে একদিক দিয়ে, আবার চাচ্ছে তিনি ক্ষমতায়ও বসে থাকতে। মানে বুক ফেটে যাচ্ছে, মুখ দিয়ে বলতে পারতেছে না ভয়ে। ওদের মধ্যে ওদের মধ্যে দেখবেন ক্ল্যাশ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আওয়ামী লীগের এই সকল চুনোপুটি দলের সাহায্য সহযোগিতার দরকার নাই, জোটেরও দরকার নাই। আওয়ামী লীগ আন্দোলনের টাইমে একাই 100, সেটা আওয়ামী লীগ আগে দেখিয়ে দিয়েছে, এখন আবার দেখানোর সময় আসছে। তাই আওয়ামী লীগ সেটা রাজপথেই দেখিয়ে দিবে। এখন শুধু সংগঠিত হওয়া বাকি এবং রাজপথে নেমে তাদের দাবি আদায় করা বাকি। তাই শেখ হাসিনা যা বলার, ডক্টর ইউনূসকে যা হুমকি দেওয়ার সেটা দিয়ে ফেলেছে, ইন্টারন্যাশনালিভাবে যা প্রেশার ক্রিয়েট করার এবং ডক্টর ইউনূসকে যা বোঝানোর তা বুঝিয়ে দিয়েছে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং কতটুকু ভয়াবহ হচ্ছে। আমি চাইলে বাংলাদেশে আসতে পারি, কিন্তু আমি আসছি না, আমি সকল কিছু ঠিকঠাক করে বাংলাদেশে আসবো। ইন্ডিয়া ডক্টর ইউনূস সরকারকে বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট করে এবং যুদ্ধ অবস্থা তৈরি করে কূটনীতিকভাবে থ্রেট দিয়ে সকল কিছু দিয়ে বুঝিয়ে দিয়েছে, আমরা যে কোনো মুহূর্তে চাইলে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে পারি, কিন্তু আমরা পাঠাবো না। আরও সকল কিছু ঠিকঠাক করে এবং তোমাদেরকে বাধ্য করবো তোমরা শেখ হাসিনাকে বাংলাদেশে আবার নিয়ে আসার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করবা। ওই পরিস্থিতি তৈরি করা হবে। অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আদানি 11 নভেম্বর পর্যন্ত টাইম দিয়েছে, 11 নভেম্বরের মধ্যে যদি বকেয়া টাকা পরিশোধ করা না হয় তাহলে আদানি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিবে এবং আমদানি রপ্তানি তো অনেকাংশে কমিয়ে ফেলেছে ইন্ডিয়া, আরও কমিয়ে দিবে এবং আকাশপথ বন্ধ করে দিবে। পানিতে মারবে, ভাতে মারবে, কূটনীতিকভাবে মারবে, না খেয়ে মরার পরিস্থিতি তৈরি হবে। বাংলাদেশের জনগণ তখন ডক্টর ইউনূসের মাংস খাওয়ার জন্য বসে থাকবে, এমন পরিস্থিতি তৈরি হবে। তাই বাধ্য হবে তখন ইন্ডিয়ার সাথে সমঝোতা করতে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে সহযোগিতা করার ক্ষেত্রে। সেটাই চাচ্ছে শেখ হাসিনা, সেটাই চাচ্ছে ভারত। সে কারণে শেখ হাসিনা এখন তড়িঘড়ি কমিয়ে ফেলেছে। কিন্তু নির্বাচন আওয়ামী লীগ ছাড়া হতে দেওয়া হবে না এবং বাংলাদেশে কোনো নির্বাচন হবেও না। যদি আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হয়, সেম 1996 সালের মতো যে সরকার আসবে কিছুদিনের মধ্যে পতন হয়ে যাবে, আবার আরেকটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নিরপেক্ষ ভাবেই নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। তখনই শেখ হাসিনা দেশে আসবে আর তখনই নির্বাচন অংশগ্রহণ করবে, তখনই আওয়ামী লীগের জয় জয়কার হবে, তখনই আওয়ামী লীগ আবার বিপুল ভোটে জয়লাভ করবে, বিশাল একটা আসন পেয়ে যাবে আওয়ামী লীগ, হয়তো বা 200 আসনের উপরও পেয়ে যেতে পারে। তো এই আওয়ামী লীগকে ঠেকানোর কোনো ওয়ে নেই। কূটনীতিকভাবে বলেন, বৈশ্বিকভাবে পৃথিবীর যে কোনো বড় দেশে আওয়ামী লীগকে সাপোর্ট করছে, ফাইন্যান্সিয়ালভাবে বলেন, জনসমর্থনের দিকে বলেন, সকল দিক থেকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই ডক্টর গঙ্গের থেকে এখন অনেক ক্ষেত্রেই আগানো আছে। তাই আওয়ামী লীগকে যারা দুর্বল হিসেবে এখনও চিন্তা করতেছেন তারা মায়ের ভোগা আছেন। যারা মনে করছেন আওয়ামী লীগ ফিরে আসবে না, শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না কখনোই, তারা মায়ের ভোগা আছেন। এখনও কিন্তু সজীব ওয়াজেদ জয় পুতুল বেঁচে আছে, শেখ হাসিনার কন্যা এবং শেখ হাসিনার ছেলে, তারাও কিন্তু নর্মাল কোনো পার্সন না, তাদের শিক্ষাগত যোগ্যতা আছে এবং তারা রাজনৈতিক ফ্যামিলি থেকেই বড় হয়েছে, রাজনীতি দেখেই বড় হয়েছে। তারা কোন টাইমে কী রাজনীতি করতে হয়, বিশ্বের কোন দেশের সাথে কীভাবে কূটনীতিক সম্পর্ক তৈরি করতে হয় ভালো করে যায় না, জানে। হয়তো বা আওয়ামী লীগের কিছু ভুলের কারণে 5 আগস্ট পতন হয়ে গিয়েছে। পৃথিবীতে যতই শক্ত শাসক হোক, যতই ট্যালেন্টেড শাসক হোক, যতই প্রভাবশালী শাসক হোক, তাদের একটা সময় পতন হয়। এটার ব্যতিক্রম বাংলাদেশে হয়নি, শেখ হাসিনারও পতন হয়েছে। তার মানে এই না যে তাদের সকল কিছু ধ্বংস হয়ে গিয়েছে, তাদের বুদ্ধিও আছে, প্রজ্ঞাও আছে, ফাইন্যান্সিয়াল সাপোর্টও আছে এবং কর্মী বাহিনীও আছে। তাই ফিরে আসা এই আওয়ামী লীগের জন্য কোনো কষ্টসাধ্য কিছু না। তাই আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসছে, শেখ হাসিনাও বাংলাদেশে খুব শীঘ্রই ফিরে আসছে এবং আপনারাই বাধ্য হবেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে ওই সময় খুব সন্নিকটে। তাই আমি বাংলাদেশের যারা আওয়ামী লীগের সমর্থক আছেন এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন তাদেরকে বলবো, অনেক তো ধৈর্য ধরেছেন 15 মাস, আরও কিছু মাস বা কিছু বছর ধৈর্য ধরেন, হয়তোবা তার আগে শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারে এবং আওয়ামী লীগের খুব ভালো সময় আসতে পারে। আপনারা যদি হতাশ হয়ে যান তাহলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে সময় লাগবে। আপনারাই হচ্ছেন আওয়ামী লীগের শক্তি। তাই আপনারা বুঝে নেন সামনে কি ঘটতে পারে। আমি মোটামুটি আমার কথার ভিতরে অনেক কিছু বুঝিয়ে দিয়েছি যে কি পরিস্থিতি আগামীতে হতে যাচ্ছে। হয়তোবা আরও কিছু খারাপ সময় আওয়ামী লীগের কর্মীদের ফেস করতে হতে পারে, সেগুলো ফেস করার পরেই কিন্তু আপনাদের জন্য খুব বেশি ভালো সময় আসতেছে, আর সে ভালো সময় খুব মজা করে উপভোগ করবেন। ধন্যবাদ সকলকে।